আজ আমি রান্না করলাম সামান্য মশলা দিয়ে মোরগ পোলাও। তো মোরগ পোলাও রান্নার জন্য আমি দুইটা সোনালি মুরগি নিয়েছি। মুরগির মাংসগুলো আমি ভালো করে ধুয়ে কেটে বেছে তারপরে টক দই, লবণ, সামান্য মরিচের গুঁড়ো ম্যারিনেট করে রেখেছিলাম অফ ক্যামেরায়। তো রান্নার প্রস্তুতির জন্য আমি প্রথমে কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ, গোটা গরম মশলা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ব্লেন্ড করা কিছু পেঁয়াজ, বাদাম, কিশমিশ, এগুলো আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব, যাতে মশলার যে একটা আলাদা ঘ্রাণ থাকে ওটা একদমই চলে যায়। এজন্য আমি তেলে ভালো করে এটা ভেজে এরপর এর মধ্যে দিয়ে দিলাম বাজার থেকে কেনা মশলা। মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপর আমি একটু পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম মশলাটা ভালো করে কষানোর জন্য। এখানে আমি একটুকু পানি ব্যবহার করিনি। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি এক এক করে এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। তো মাংসগুলো দেওয়ার পরে আর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম আঁচে ভালো করে এপাশ ওপাশ করে ভালো করে রান্না করতে হবে যাতে মাংসগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর আমি এই রান্নাটা পুরোপুরি দুধ দিয়েই করেছি, একটুকু পানি ব্যবহার করিনি। দুধ দিয়ে রান্না করলে ঘ্রাণটা অন্য রকমের আসে। তো আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পর আবার ঢাকনা তুলে দেখলাম যে মাংসে যে আলাদা একটা পানি থাকে, পানি ছেড়ে দিয়েছে। তো এর জন্য আমি এটা আবার ভালো করে নিচ দিকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপর রান্না করছি। নিচের মাংস উপরে, উপরের মাংস নিচে করে এভাবে রান্না করে দিচ্ছি। আমি এভাবেই রান্না করে থাকি, তো এভাবেই সবার সাথে শেয়ার করলাম যেভাবে আমি বাচ্চাকে রান্না করে দেই। তো এটা মানে মিডিয়াম আঁচে রান্না করার ফলে একটু সময় নিয়ে রান্না করতে হবে। তো রান্না করার এক পর্যায়ে যখন মশলাটা ঘন হয়ে হয়ে আসবে তখন আমি এর মধ্যে চার পাঁচটা কাঁচামরিচ এবং সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তেলটা উপরে উঠে আসা অবধি আমি এটা রান্না করতে থাকবো। এবং আমার মাংসগুলো কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে। দেখেন, দেখলেই বোঝা যায় কি সুন্দর একটা কালার এসেছে, জিভে পানি আসার মতো একটা কালার। বাচ্চাদের খাবারে দেখবেন ছোট বাচ্চারা এক পিস রোস্ট বা এভাবে মোরগ পোলাও হলে অনায়াসে ভাত খেয়ে নিতে পারে, ওদের সাথে আর বাহানা করতে হয় না। সব বাচ্চারাই মনে হয় এগুলো খুব পছন্দ করে। তো এক পর্যায়ে আমি কিছু ঘি দিয়ে দিলাম উপর থেকে, যাতে ফ্লেভারটা ভালো আসে। আর দেখেন মশলার মানে কালারটা অন্যরকম হয়ে আসছে, উপরে তেল ভেসে আসছে। তো এভাবে রান্না করে আমি মাংসগুলো কিন্তু তুলে রাখবো। কিছু মশলা চালের সাথে যাবে এবং কিছু মশলা এর সাথে থাকবে। আমি শুরু থেকেই কিন্তু চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখেছি, কারণ এটা একটু সময় ধরে রান্না করলে রান্নাটা ভালো হয়, এটা তাড়াহুড়ো করার জিনিস না। তো আমি ভালো করে রান্না করার পরে মাংসগুলো এক এক করে তুলে নিয়েছি অফ ক্যামেরায়, যেটা মানে ভিডিও করা হয়নি। তো এ পর্যায়ে আমি আবার কড়াইয়ে তেল গরম করে সামান্য গোটা মশলা দিয়ে আগে থেকে চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, তো ওগুলো ধুয়ে তারপরে আমি এটা ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম। এখানে আমি একটি বড় হাঁড়ি নিয়েছি। দেখবেন পোলাও বলেন মানে বিরিয়ানি, তারপরে এই যাবতীয় যত খাবার খোলামেলা পাতিলে রান্না করলে আমার মনে হয় অনেক ভালো হয়, মানে খাবারটা ঝরঝরা হয়। আর বড় পাতিল ওসবে রান্না করলে আমার মনে হয় চালগুলো একটু নরম হয়ে যায়, মানে আপনি পরিমাণ মতো পানি দিলেও একটু নরম হবেই। তো আমি সবসময় খোলামেলা এটাতে রান্না করার চেষ্টা করি। তো পোলাও চালের মধ্যে আমি কিছু মটরশুঁটি দিয়ে দিয়েছিলাম, ভালো করে ভেজে শুধু লবণ দিয়ে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। এখানে আমি দেড় কেজি পরিমাণ চাল দিয়েছিলাম, তো আমি আড়াই কেজি পরিমাণ পানি দিয়েছি। তারপরে আমি এর মধ্যে কিছু কাঁচামরিচ এবং একটু গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর আগে থেকে যে আমি বলেছি মাংসগুলো তুলে রেখেছিলাম, অফ ক্যামেরায় দেখানো হয়নি। তো যখন মানে পানিগুলো গরম হয়ে এসেছে, এর মধ্যে আমি ওই আগে থেকে যে মশলাগুলো ছিল মাংসের, ওই মশলা কিছু পরিমাণ এর মধ্যে দিয়ে দিয়েছি, কিছু পরিমাণ মাংসের সাথে আছে। তো এদিকে আমার হয়ে গেছে পোলাওটা এইট্টি পারসেন্ট হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি মাংসগুলো এক এক দিয়ে, আর আগে থেকে ডিম সিদ্ধ করে রেখেছিলাম, ওই ডিমগুলো এর মধ্যে দিয়ে পেঁয়াজ বেরেস্তা উপর থেকে ছিটিয়ে দিলাম। আর যেহেতু আমি এটা দুই লেয়ারে করব, তো আগে থেকে আমি কিছু ভাত তুলে রেখেছিলাম। এখন মাংসগুলো ডিম দিয়ে দেওয়ার পরে আমি ভাতগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, যাতে নিচের মাংসগুলো দেখা না যায় এবং মাংসের মশলাটা পুরোপুরি সব ভাতের সাথে মিশে যায়। এভাবে আমি ভালো করে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। অন্য পরিমাণ বেরেস্তা রেখে দিয়েছিলাম, এই বেরেস্তাটা উপর থেকে ভালো করে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে ঢেকে দিলাম। তো এই ছিল আজকের মতো আমার মোরগ পোলাও রান্না। ফাইনাল লুক দেখাতে পারলাম না।